বিভিন্ন বোর্ডের দ্বাদশ শ্রেণীর ফলাফল বেরিয়ে গিয়েছে তিন মাস আগে, কিন্তু পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের সামনে সব কিছুই ঘোলাটে।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমাদের এখানে কন্ডাক্ট করে থাকে। তো তার রেজাল্টটা আমাদের এইচএস এক্সামিনেশন টোয়েন্টি টোয়েন্টি ফাইভের রেজাল্ট বেরিয়েছিল সেভেন্থ মে। চার লক্ষ তিয়াত্তর হাজার নশো উনিশ জন ছাত্রছাত্রী টোটাল পরীক্ষায় বসেছিলেন আর পাশ করেছেন চার লক্ষ তিরিশ হাজার দুশো ছিয়াশি।
সরকারি কলেজে ভর্তি প্রক্রিয়া অনিশ্চিত, জয়েন্টের রেজাল্ট বেরোয়নি বলে সেটাও অনিশ্চিত।
ওয়েস্ট বেঙ্গল ক্যাপের আন্ডারে যে কলেজেসগুলো আছে সেখানে আমি অ্যাপ্লাই করেছিলাম। সুরেন্দ্রনাথ করেছিলাম, আশুতোষ করেছি আমি, গুরুদাস কলেজ করেছি। পরের পর পর আমাদেরকে ডেট এক্সটেন্ড করেই যাচ্ছে। তিন মাসের পর আমাদেরকে বলা হয়েছিল যে পোর্টালটা খুলবে, তখন আমরা দেখতে পারলাম কী হলো, ডেট এক্সটেন্ডের পর এক্সটেনশন পর হয়েই যাচ্ছে। আমাদের উদ্ভ্রান্ত তো অবশ্যই লাগছেই, এই যে আমাদের যে ভবিষ্যৎ যেটা জলে চলে যাচ্ছে।
আমি ব্যারাকপুর সুরেন্দ্রনাথ করেছিলাম, নৈহাটি করেছিলাম এবং তার সঙ্গে কল্যাণী একটা কলেজেও করেছিলাম আমি। মে মাস থেকে তো রেজাল্ট আউট হয়েছে, এখনও ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু এখনও অবধি কোনো কলেজে ঠিকঠাক করে ক্লাস শুরু হয়নি। দুশ্চিন্তা সাংঘাতিক হয়ে যায় এবং তার সঙ্গে বাংলার যে ভবিষ্যতে যে ছাত্রছাত্রী আছে তাদের জীবনও ছিনিমিনি খেলা হচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকার রাজনীতি করছে বলে তো আর দেশ বসে থাকবে না। অন্যান্য সব রাজ্যে ভর্তি প্রক্রিয়া শেষ। যে পরিবারের আর্থিক সঙ্গতি রয়েছে তাদের সন্তানরা হয় ভিন রাজ্যে পরিযায়ী পড়ুয়া, নয়তো রাজ্যের বেসরকারি কলেজগুলির শোভা বর্ধন করছেন।
সাতই অগাস্ট প্রথম তালিকা প্রকাশ হবে, মেধা তালিকা প্রকাশ হবে। এবং প্রতি বছর আমাদের একটা ট্রেন্ড আছে যে সিক্সটিন ফোরটিন বা সিক্সটিন অগাস্ট ক্লাস শুরু হয়ে যায়, সেটা হচ্ছে না, সেটা একটা বিষয়। আবেদনকারীর সংখ্যা তিন লক্ষ সত্তর হাজারের আশেপাশে এবং দেখা যাচ্ছে যে প্রায় ছ লক্ষ আসন শূন্য থাকছে। এ ভয়ঙ্কর চিত্র। এবং সেটাই যেমন মধ্যমান এর কলেজ নয় শুধু, সাধারণ কলেজের কথা ছেড়েই দিন, প্রেসিডেন্সি, যাদবপুরের মতো জায়গাগুলোতেও আমরা দেখছি যে আসন আবেদন কিন্তু আশানুরূপ নয়। ফলে এমনিতেই রাজ্য থেকে ভিন রাজ্যে চিকিৎসা পরিষেবা পেতে যেমন মানুষ রুগীরা যাচ্ছে, ছাত্রছাত্রীরাও অন্যান্য পরিষেবা পাওয়ার জন্য তারা যাচ্ছে। আমরা জানি যে জয়েন্টের যে রেজাল্ট সেটাও কিন্তু অপ্রকাশিত থাকলো।
এই অব্যবস্থার মূলে শিক্ষা ব্যবস্থা, শিক্ষামন্ত্রী নিজে। আজকে চাকরিতে নিয়োগে যতটা দুর্নীতি হয়েছে, ভর্তি প্রক্রিয়াতেও ততটাই দুর্নীতি রয়েছে এবং ভর্তি প্রক্রিয়াকে পুরোপুরিভাবে কম্প্রোমাইজ করা হয়েছে। প্রাথমিক শিক্ষা ব্যবস্থা আগেই ভেঙে পড়েছিল, কোথাও কলেজের স্কুলের মাথার উপর ছাদ খসে পড়ছে, কোথাও মিড ডে মিলে টিকটিকি ইঁদুর পাওয়া যাচ্ছে, আবার কোথাও দেখা যাচ্ছে যে শিক্ষকের অনুপাতে ছাত্রছাত্রী নেই, কোথাও ছাত্রছাত্রী আছে শিক্ষক শিক্ষিকা নেই, স্কুল উঠে যাচ্ছে এবং আজকে দেখা যাচ্ছে কলেজে আসন খালি। ফলে পশ্চিমবঙ্গের বাস্তব চিত্রটা খুব পরিষ্কার।